উল্টে গেলে এত পয়সা লাগে না লাগাইছি।
এবারে সম্মানিত অতিথিবর্গকে পুষ্পস্তবক এবং রাজ্যের চিরাচরিত রিসা তুলে দিয়ে আমরা বরণ করে নেব। যে পুষ্পস্তবক আমরা সম্মানিত অতিথিবর্গের হাতে তুলে দিচ্ছি তা ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় আমাদের বিভিন্ন এসএইচজি গ্রুপের দিদিরা তৈরি করেছেন সেই পুষ্পস্তবক, তাই আমরা সম্মানিত অতিথিবর্গের হাতে তুলে দেব।
Aw chwng borokno khum bochok rimani bisingtwi o jorao chwng lamsoklaino o je khum bochok chini bukhuk songni yaktwi swnamjak Tripura Rural Livelihood Mission ni wngwi self help group ni wngwi aw bukhuk songni o je swnamjak khumni bisingtwi chwng tinini o pandao chini borom gwnang narwai rokno lamsoklaino.
পুষ্পস্তবক এবং রিসার মধ্য দিয়ে আমরা সম্মানিত অতিথিবর্গকে বরণ করে নিচ্ছি। যে পুষ্পস্তবক আমরা তুলে দিচ্ছি তা ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনে স্বসহায়ক দিদিরা তৈরি করেছেন।
Aw risa rimani bisingtwi tei khum bochok rimani bisingtwi chwng o jorao lamsoklai tonglaio tei joto palkhe yapha khoroknani bagwi koinai norok saimano risa hwnkhe G I tag manjak obo wngkha norok jotono saimano.
সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। হে অতিথি, তব আগমনে হলো নব আলোকের বিচ্ছুরণ, তাই তো তোমায় পুষ্পস্তবকে করিল বরণ। আমরা বরণ করে নিচ্ছি সম্মানিত অতিথিবর্গকে। স্বসহায়ক দলের দিদিদের হাতে তৈরি পুষ্পস্তবকের মধ্য দিয়ে সম্মানিত অতিথিবর্গকে অতিথি দেব ভব সেই পরম্পরা আমরা পালন করছি।
Bahai chini narwai rokno chwng khoroksa khoroksa khe khum tei risa rimani bisingtwi lamsoklai tonglaio. Chini bukhuk songni je swnamjak khumni bochok bai chwng norokno lamsoklaikha aswk jora.
আমরা গর্বের সঙ্গে বলতে পারছি, গোমতী জেলার কিল্লা ব্লকে এসএইচজি গ্রুপের দিদিদের হাতে তৈরি রিসা জিআই ট্যাগ লাভ করেছে। সেই জিআই ট্যাগ প্রাপ্ত রিসা আমরা ফ্রেম বন্দি করে আমাদের স্মারক উপহার তুলে দিচ্ছি সম্মানিত অতিথিবর্গের হাতে। কিল্লা ব্লকের স্বসহায়ক দিদিদের হাতে তৈরি রিসা জিআই ট্যাগ লাভ করেছে, তা ফ্রেম বন্দি হিসেবে স্মারক উপহার তুলে দিচ্ছি আমরা সম্মানিত অতিথিবর্গের হাতে। তার জন্য একবার জোরে করতালি হোক। আর সেই সঙ্গে কিল্লা ব্লকের সেই এসএসজি গ্রুপের দিদিদের জন্য একবার জোরে করতালি হোক। তাদের তৈরি হাতে তৈরি রিসা জিআই ট্যাগ লাভ করলো, যা আমাদের ত্রিপুরাবাসী হিসেবে আমরা গর্বিত, আমরা নন্দিত।
Ang risano chwng ri tongo jorao G I tag manjak kaisa frame khlaiwi borokno kaisa gift hisabe chwng ri tongo o jorao chwng borokno hingke norok nugui mankha o jorao khoroksa khoroksa khe chini borom gwnang naruwai rokno chwng o jaga risano G I tag khlaijak frame ni bisingtwi khlaiwi o jorao borokno chwng rilai tonglaimani. Tabuk khe belai kheno hambai ma yapharo chini bukhuk songno self help group ni bisingtwi borokno aswk naithotok khe gift rimani bagwi.
এবারে চারা গাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করবার জন্য মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গকে অনুরোধ করব।
Tabuk khumni obo haikhe buphang bwsao twi rimani bisingtwi chwng tini o pandano chengsai rilaiano. Tei norok joto palkhe yapha khoroknani bagwi obo je panda choli tongmani o jaga norok khalogwi nai tongnani bagwi koijao.
হে অঙ্কুরিত চারা, তোমায় দিলাম জল সিঞ্চন, হয়ে ওঠো মহিরুহ তুমি, সবুজের সমারোহে ভরে তোলো ভুবন। সবুজের সমারোহ চারদিকে ভরে যাক, নির্মল হোক পরিবেশ, এই প্রত্যাশায় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গের হাত ধরে উদ্বোধন হল উনিশতম আঞ্চলিক সরস মেলা। সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। অনেক অনেক ধন্যবাদ। এবারে সঙ্গীত এবং নৃত্যের মূর্ছনায় উদ্বোধনী মুহূর্তকে রাঙিয়ে তুলবেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিল্পীরা।
Chwng tabuk obo haino rwchapmungni bisingtwi chwng nailaiano tinini o pandano chengsai rilaiano.
বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া সরবধূ, কি মধু খাওয়াইল জানি না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া সরবধূ, কি মধু খাওয়াইল জানি না। এগো কি মধু খাওয়াইল জানি না। এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন বেইমান পাখি হৃদয় পিঞ্জিরায় রাখি, ছুটলে পাখি ধরা দিবে না। এমন বেইমান পাখি হৃদয় পিঞ্জিরায় রাখি, ছুটলে পাখি ধরা দিবে না। এগো ছুটলে পাখি ধরা দিবে না। এগো ছুটলে পাখি ধরা দিবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। নয়নে লাগাইছে ভীষণ তারা ধুইলে সারে না। নয়নে লাগাইছে ভীষণ তারা ধুইলে সারে না। এগো ভীষণ তারা ধুইলে সারে না। এগো ভীষণ তারা ধুইলে সারে না। না না না
সবার কাছ থেকে শিল্পীদের জন্য একটু জোরে করতালি আশা করব।
Ao chwng tabuk haino hai Kokborok bai rwchapmung tei mwsamung nailai phirano tei aswk naithotok khe borok rwchabwi mwsawi chwngno phunuk kwlangmani bagwi belai belai kheno paiphlaiya hambai tei jotono haino hai yapha khorop lainani wngthung.
Hugo mwchangwi pungkha chechema khorang panthor mwchangwi pungkha yongla khorang hugo mwchangwi pungkha chechema khorang.
O ani tangnairok khapangni bukhurok,
O ani tangnairok khapangni takhurok,
O ani tangnairok khapangni bukhurok,
O ani tangnairok khapangni takhurok, O ani tangnairok khapangni bukhurok, O ani tangnairok khapangni takhurok, Bangla chini phaikha tini khapang khasrang, khapang khasrang, Bangla chini phaikha tini khapang khasrang, tangna khasrang, panthor mwchangwi pungkha yongla khorang, hugo mwchangwi pungkha chechema khorang, panthor mwchangwi pungkha yongla khorang, hugo mwchangwi pungkha chechema khorang.
Rajani maresho,
Rupani kiching
rajani maresho,
Rupani kiching rajani maresho, Rupani kiching rajani maresho, Rupani kiching Bangla chini phaikha tini khapang khasrang, khapang khasrang, Bangla chini phaikha tini khapang khasrang, tangna khasrang, panthor mwchangwi pungkha yongla khorang, hugo mwchangwi pungkha chechema khorang, panthor mwchangwi pungkha yongla khorang, hugo mwchangwi pungkha chechema khorang. La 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 la. La la la.
এতক্ষণ সঙ্গীত এবং নৃত্যের মূর্ছনায় আমাদের উদ্বোধনী মুহূর্তকে রাঙিয়ে তুললেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিল্পীরা। চলুন সবাই এই শিল্পীদের জন্য একবার জোরে করতালির মধ্য দিয়ে তাদের অভিনন্দিত করি।
Belai no naithotok khe rwchapmung tei mwsamung chwngno phunugui kwlangkha borokni bagwi jotono no haino hai palkhe yapha khoroknani bagwi ang koinai.
এবারে সকলকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ রাখছি রুরাল ডেভেলপমেন্ট এর শ্রদ্ধেয় সেক্রেটারি ডক্টর সন্দীপ আর রাঠোর মহোদয়কে।
O jorao lamsokmani koklamo ang koinai borom gwnang Doctor Sandeep R Rathore I A S Secretary Rural Development Department ni wngwi borom gwnang sir no ang koinai bini nangkukmani koklamno narwknani bagwi.
Hello, সবাইকে নমস্কার। আজকে থেকে শুরু হয়ে তেরো দিন ব্যাপী আমাদের উনিশতম আঞ্চলিক সরস মেলা। এই আঞ্চলিক সরস মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি এবং উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি। উপস্থিত আছেন Honourable Deputy Speaker Tripura Legislative Assembly Shri Ramprasad Paulji. উপস্থিত আছেন Honourable Mayor Agartala Municipal Corporation and M L A Shri Dipak Majumdarji. উপস্থিত আছেন অনারেবল জেলা সভাধিপতি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ শ্রী বালাই গোস্বামীজি। উপস্থিত আছেন Honourable M L A fourteen Badharghat Constituency Shrimati Bina Rani সরকার মহোদয়া। উপস্থিত আছেন এই জেলার জেলা শাসক শ্রী ডক্টর বিশাল কুমার, ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের সিইও শ্রী অজিত শুক্লা দাসজি। উপস্থিত আমাদের রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সবাই আধিকারিক এবং কর্মচারীগণ, টিআরএলএম এর সবাই আধিকারিক এবং কর্মচারীগণ, ব্যাংকে থেকে আগত সবাই আমাদের রিপ্রেজেন্টেটিভ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সবাই বন্ধু এবং ভগিনীগণ, আর বিশেষ করে সবাই এই যে এতগুলি আমরা কাজ করছি, যার ক্ষেত্রে করছি, এটা আমার সবাই প্রিয় আমাদের এসএইচজি দিদিরা, যা পুরোটা আটটা ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ব্লক থেকে ওরা এসে আমরা আমি আমাদের ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে তরফ থেকে আপনার সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং হার্দিক স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আপনাকে এই লেগে যে আপনি যেভাবে কাজটা করতেছেন, আমাদের এসএইচজি দিদিরা আমার রাজ্যে যে কাজ করতেছেন, আমার মনে হয় না ওই দিন দূর নাই যে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন আমাদের প্রত্যেক এসএইচজি দিদিকে লক্ষপতি দিদি করার। আর এই মেলার আমার থিমটাও আমাদের দিদি লক্ষপতি ত্রিপুরার অগ্রগতি।
পুরো বছর ধরে এই প্রক্রিয়াটা চলতে থাকে এবং আজকের ওনাদের যে প্রোডাক্ট সবার সামনে রাখছেন, নিজের তৈরি করা জিনিস, তাতে করে সমাজের নারীদের প্রতি যে দৃষ্টিভঙ্গি সেটারও কিন্তু পরিবর্তন হয়। যে আগে যেমন নারীরা খালি ঘরের ভিতরেই থাকবে আর কোনো কাজ করবে না, তার থেকে কিন্তু এখন মানুষ বেরিয়ে আসছে। যেভাবে এখন আমাদের এসএইচজি গ্রুপের এত ভালো কাজ করছে যে এখন আমরা গর্বের সাথে আমরা বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে লাখপতি দিদি বানানোর যে চিন্তা ভাবনা করছেন সেটা আজকে কিন্তু সাফল্য লাভ করেছে। এখানে আজকে তাদের এই বৃহত্তর বাজার তো বিক্রি করতেই পারবেন এবং আমরা দেখলাম যে প্রতি বছর কিন্তু এখানে তার বিক্রিও বাড়ছে। দু হাজার বাইশ তেইশের সরস মেলায় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোট বিক্রির পরিমাণ ছিল প্রায় দেড় কোটির উপর এবং যা দু হাজার তেইশ চব্বিশে গিয়ে সাড়ে চার কোটির উপর হয়েছে। আমি নিশ্চিত যে এইবার কিন্তু আরও বাড়বে, আমি নিশ্চিত এবার আরও বাড়বে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এখানে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের যে মহিলা স্বসহায়ক দলের আমার আগের পূর্ববর্তী বক্তা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মহিলা স্বসহায়ক দলের যে তিনটি cluster level federation আছে, তাদের তিনটি যে পণ্য, ঐতিহ্যবাহী রিসা, পাছড়া এবং মাতাবাড়ি পেরার জন্য জিআই ট্যাগ পেয়েছেন। এতে করে সারা বিশ্বের মধ্যে এটা কিন্তু সবাই পরিচিত লাভ করেছে। আজকেও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের ট্যুরিজমকে যাতে আরো সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য মাননীয় মন্ত্রী বাহাদুর সেখানে সমস্ত ভারতবর্ষের যারা ট্যুরিস্ট সেক্টরের সাথে যুক্ত তাদেরকে এখানে ডাকা হয়েছিল। তাদের কাছেও আমরা কিন্তু এই যে জিআই ট্যাগের বিষয়ে ওনাদের কাছে তুলে ধরি। আজকে এতে করে আমাদের পণ্যেরও কিন্তু দাম বাড়ছে আস্তে আস্তে করে, আর্থিক দিক দিয়েও উন্নত হবে আমাদের মা বোনেরা। আমাদের গ্রামের মধ্যে কিন্তু এই যে আর্থিক যে উন্নয়ন, তাতে করে গ্রামের অর্থনীতিও কিন্তু অনেক সমৃদ্ধ হবে। আমার কাছে যা ডাটা আছে, এখানে প্রায় তিনশো প্রায় চারশোর মতো স্টল এখানে তৈরি হয়েছে। এর মধ্যে তিনশো তেষট্টিটি স্টল আমাদের স্বসহায়ক দলের মহিলাদের দেওয়া হয়েছে। দশটি স্টল বাইরের রাজ্যের যারা স্বসহায়ক দল এসছেন তাদেরকেও দেওয়া হয়েছে এবং বাকি আমাদের ডিপার্টমেন্টের যে স্টল আছে সেখানে বন্টন করা হয়েছে। বিভিন্ন জেলা থেকে প্রায় ছয়শো জন স্বসহায়ক দলের আজকের এখানে ওনারা অংশগ্রহণ করেছেন। তাদের বাঁশের কারুকার্য করা পণ্য, তাদের কৃষিজ পণ্য, হাতে তৈরি বিউটি সোপ, মাটির পণ্য, উলের তৈরি পণ্য, এখানে আজকে আমাদের এত সুন্দরভাবে ফুলের পরিবর্তে ওনাদের এই তৈরি কি সুন্দরভাবে বুকে আমাদের দিয়েছেন। আমি আমাদের মাননীয় ডেপুটি স্পিকারের সাথে কথা বলছিলাম যে মানে ইনোভেটিভ আইডিয়া এবং তার যে ফিনিশিং আমি যা দেখলাম এত সুন্দর যে আস্তে আস্তে করে এটা নিশ্চয়ই বিশ্বের দরবারে আমাদের মা বোনদের এই কাজগুলো নিশ্চয়ই মানুষ অ্যাকসেপ্ট করবে এবং তার পরিচিতিও লাভ করবে। শুধু তাই নয়, এখানে হস্তজাত পণ্য, জ্যাম, জেলি, আচার, বিভিন্ন যে প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী এখানে নেওয়া হয়েছে, আনা হয়েছে। তাছাড়া খেলনা, জৈবিক যে অর্গানিক কৃষিজ পণ্য, বায়ো ফার্টিলাইজার, পশু খাদ্য, বিভিন্ন শাকসবজি, ফুল ও ফলের গাছ ইত্যাদি এই মেলার মধ্যে প্রদর্শন ও বিক্রি করা হবে। আমরা জানি দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে ত্রিপুরা যে টিআরএলএম আর এনআরএলএম এর মধ্যে যে সামঞ্জস্য রেখে আমাদের স্বসহায়ক দলের ত্রিপুরার কি স্ট্যাটাস সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বর্তমানে প্রায় চার লক্ষ তিয়াত্তর হাজারের উপরে আমাদের গ্রামীণ মহিলা এই মানে এই স্বসহায়ক দলের সাথে যুক্ত হয়েছেন। কতটা স্বসহায়ক দল? আগে মাত্র চার হাজার ছিল, বর্তমানে সেখানে প্রায় বাউন্ন হাজারের উপরে স্বসহায়ক দল আছে। এবং এই স্বসহায়ক দলের আবার তাকে দু হাজার তিনশো চুরাশিটি গ্রামীণ সংগঠনের।